সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। নিশ্চয় তোমরা ভালো আছো, সবাই সুস্থ আছো, সে কামনা করে আমি কি আজকে তোমাদের ক্লাসটা শুরু করছি। আমি সুপর্ণা চৌধুরী, সহকারী শিক্ষক, Agrabad Balika Bidyalaya। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নিয়ে আলোচনা করব। আমি তোমাদের লাস্টের এক অধ্যায় আছে সেটা এখন করছি না, আগামী ক্লাসে তোমাদের করে দেব। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে আবার শুরু করছি। দেখো, প্রথম অধ্যায়ের নাম কি? আমাদের ঈশ্বর ও জীবসেবা। তাহলে ঈশ্বর ও জীবসেবা, ঈশ্বর বলতেও আমরা বুঝি এবং জীবসেবা বলতে আমরা সবাই বুঝি। চলো আমরা আজকে পাঠে ফিরে যাই। প্রথমে দেখো, তোমরা সবাই নিশ্চয়ই বই নিয়ে বসেছো, পাশে খাতা এবং কলম নিয়ে বসে যাও। ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে পড়াগুলো শুনবে। যেহেতু তোমাদের স্কুলের পরীক্ষা হবে, তোমাদের এমনি সমাপনী পরীক্ষা না হোক, স্কুলের কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা অনুযায়ী একটা পরীক্ষা অবশ্যই কিছু নির্দেশনা এসেছে মনে হয় স্কুলে, বার্ষিক পরীক্ষাটা তোমাদের হবে। আর বার্ষিক পরীক্ষাটা হলে নিশ্চয়ই তোমাদের পুরো বই থেকে হবে। যেহেতু তোমরা সমাপনী পরীক্ষা দিতে প্রস্তুতি গ্রহণ করেছো, সেই হিসাবে তোমাদের কিন্তু কি বার্ষিক পরীক্ষাটা কি হবে, আর তোমাদের সম্পূর্ণ বইয়ের উপরে বার্ষিক পরীক্ষাটা নেওয়া হবে। চলো আমরা আজকের পাঠে ফিরে যাই। দেখো, স্রষ্টারূপে ঈশ্বর, আমি এগুলোকে কি করেছি, ভাগ ভাগ করেছি এবং সেগুলোর উপর থেকে কিছু পয়েন্ট আকারে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখো, ঈশ্বর কি সর্বশক্তিমান, তিনি মানুষ, জীবজন্তু, সাগর, নদী, পাহাড়, বৃক্ষলতা, ফুল ফল, আকাশ বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা সবকিছুই সৃষ্টি করেছে। ঈশ্বর স্রষ্টা, জীব ও জগৎ তার সৃষ্টি। তাহলে কি কি বলেছে দেখো, এখানে অর্থাৎ এক কথায় বলতে গেলে ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান, অর্থাৎ তার কোনো প্রকারভেদ নেই, তিনি একজন এবং সর্বত্রই তিনি কি বিরাজমান। এরপরে আমরা যাচ্ছি আত্মারূপে ঈশ্বর, অর্থাৎ ঈশ্বরের আরেক নাম কি? পরমাত্মা। তিনি জীবের মধ্যেও অবস্থান করেন। জীবের মধ্যে অবস্থানকারী ঈশ্বরকে আত্মা বলেন। ঈশ্বর জীবদেহের আত্মারূপে অবস্থান করে জীবকে পরিচালনা করেন, তাই জীব কি ঈশ্বর। অর্থাৎ কি বলেছে, আত্মারূপে কিন্তু ঈশ্বর আমাদের মধ্যে কি করছে, সব মানুষের মধ্যে কিন্তু বিরাজ করছে। আমরা সবাই জানি ঈশ্বর, আমরা কিন্তু ঈশ্বরকে চোখে না দেখে কিন্তু ঈশ্বর আমাদের সব কর্মকাণ্ড কি করতেছে, সবগুলো কিন্তু চোখে দেখছে। আমরা ঈশ্বরের সেবা করে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, জীবনে চলার পথে তার করুণা লাভ করতে চাই, যাতে কি হয়, আমাদের মঙ্গল হয়। তাই আমরা ঈশ্বরের স্তব স্তুতি করি, ঈশ্বরকে আমরা কাছে পেতে চাই, কিন্তু ঈশ্বর নিরাকার, তাকে দেখা যায় না। তার শক্তি ও গুণের প্রকাশকে কি করা যায়, প্রত্যক্ষ করা যায় মাত্র। অর্থাৎ জীবের মধ্যে আত্মারূপে আমাদের মধ্যে ঈশ্বর কিভাবে রয়েছে একটু দেখো। নিশ্চয়ই আমার সাথে সাথে তোমরা কি করছো, বইটা পড়ার চেষ্টা করছো। দেখো বইটা, আমি আজকে তোমাদের পাঠটা আলোচনা করছি এবং সামনের দিন নিশ্চয়ই তোমরা সেই পাঠে কি করবে, সুন্দর করে তা কি করবে, পড়ে ফেলবে। আর যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো তোমরা কি করবে, ছোট করে নোট আকারে লিখে ফেলবা। এখানে যেহেতু আমাদের শূন্যস্থান পূরণ আছে, বাম ডাম আছে, তারপরে কি এরপরে তোমাদের দুই নম্বরে শর্ট কোশ্চেন আছে, তারপরে তোমাদের কি এরপরে আরো আছে কি আমাদের প্রশ্নে, তারপর বড় প্রশ্ন রয়েছে।
বড় প্রশ্ন রয়েছে। তারপরে এগুলো আমরা সবগুলো তোমাদেরকে ক্লাসে যে ক্লাসগুলো পেয়েছো তা তোমাদেরকে কি অনেকগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং লিখিয়েছিও ক্লাসকে, যতটুকু আমাদের ক্লাস হয়েছে ততটুকু আমরা ক্লাসগুলো করেছি। আর কিছু ক্লাস করতে পারিনি, সেটা অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের করিয়ে দেওয়া হচ্ছে। সেজন্য তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। দেখো আমরা সেদিকে আর যাচ্ছি না। জীব সেবার মধ্যে ঈশ্বর, অর্থাৎ জীব সেবা করলে আমরা ঈশ্বরকে কিভাবে লাভ করব। তবে দেখো কি বলেছে, আমরা আরেকভাবে ঈশ্বরের সেবা করতে পারি, তা হলো জীব সেবা। যেহেতু ঈশ্বর আত্মারূপে জীবের মধ্যে অবস্থান করেন, সুতরাং জীবের সেবা করলে তা ঈশ্বরের সেবা করা হয়। এভাবে জীব সেবার মধ্য দিয়েও ঈশ্বরের সেবা করা যায়। তাই তো বলা হয়েছে যত্র জীব তত্র শিব, অর্থাৎ যেখানে জীব রয়েছে সেখানে কি শিবেরও অবস্থান রয়েছে। যেখানে জীব সেখানে কি শিব। এখানে শিব মানে ঈশ্বর। এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবপ্রেম করে যেজন সেজন সেবেছি ঈশ্বর। অর্থাৎ দেখো, এর অর্থটা হলো, এর মর্মার্থ হলো, দেখো ঈশ্বর জীবরূপে আমাদের সম্মুখে আছেন, তাকে বাইরে খোঁজার কোনো দরকার নেই আমাদের। যিনি জীব সেবা করেন তিনি জীব সেবার মধ্য দিয়ে ঈশ্বরের এই সেবা করেন। অর্থাৎ কি বলেছে, আমরা ঈশ্বরকে বাইরে খুঁজতে হবে না, আমাদের ঘরে যে পোষা পাখিগুলো রয়েছে সেগুলোকে সেবা করলে কিন্তু আমরা ঈশ্বরের কি করতে পারি, সেবা লাভ করতে পারি। সুতরাং জীব সেবাও কি ধর্ম। তাই আমরা জীব সেবার মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করব, আমরা দরিদ্রের সেবা করব, আমরা পীড়িতের ও আর্তের সেবা করব। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছি স্বামী বিবেকানন্দের বাণীটা তোমরা নিশ্চয়ই শুনেছ এবং সেই অর্থটা ভালো করে বুঝেছ। দেখো, এরপরে চলে যাচ্ছি বৃক্ষের মধ্যে ঈশ্বরের অবস্থান, অর্থাৎ কি বৃক্ষের মধ্যে অর্থাৎ গাছপালার মধ্যে কীভাবে ঈশ্বর রয়েছে সে সম্পর্কে আমরা একটু জেনে নিই।
আমরা পোষা জীবজন্তুর কি করব? পরিচর্যা করব, গাছপালা রোপণ করব, সেগুলোর পরিচর্যা করব। এভাবে আমরা জীবকে ঈশ্বর জ্ঞানে কি করব? সেবা করব। এতে জীবের মঙ্গল হবে। জীব সেবা করে নিজেরা কি পাবো? শান্তি পাবো, ঈশ্বরও সন্তুষ্ট হবেন। অর্থাৎ কি বলেছে দেখো, অর্থাৎ আমরা যে আমাদের পোষা প্রাণীগুলো রয়েছে, যারা ঘরের মধ্যে অনেক কিছু কি করা পোষা কি বিড়াল লালন পালন করো, কুকুর লালন পালন করো, হাঁস মুরগি আছে, কবুতর আছে, গরু আছে, ছাগল আছে, এগুলো কিন্তু আমরা গ্রামে সচরাচর কি করি দেখতে পাওয়া যায়। প্রতি প্রায় প্রতি বাড়িতে কিন্তু সে এইসব পশু পাখিগুলো রয়েছে। অর্থাৎ কি বলেছে দেখো, সেজন্য বলেছে কি এইসব পশু পাখিদের সেবা করলে আমরা অবশ্যই ঈশ্বরের কি করব? সেবা করতে পারব। অর্থাৎ আমরা আমাদের সকলের কাছে হিন্দু বাড়িতে কিন্তু সবার কাছে কি আছে? ফুল গাছ রয়েছে, তুলসী গাছ রয়েছে। সেই তুলসী গাছ এবং ফুল গাছ, প্রচুর ফুল গাছ থাকে, প্রচুর ফলের গাছ থাকে, সেগুলো কি করব আমরা নিজেরা পরিচর্যা করব এবং সেগুলো পরিচর্যা করলেও কিন্তু আমাদের কি সেইগুলোর মধ্য দিয়েও কিন্তু আমরা ঈশ্বরের সান্নিধ্য কিন্তু লাভ করতে পারবো। অর্থাৎ যে কোনো সুন্দর কাজে ঈশ্বর কিন্তু আমাদের সাথে থাকেন, অর্থাৎ অসুন্দর কাজে কিন্তু ঈশ্বর আমাদের সাথে কি করবেন না, থাকবেন না। ঈশ্বর আমাদের কি সবকিছু দেখে রাখবেন এবং পরবর্তী জীবনে সবকিছু কি করেন আমাদের। অর্থাৎ আমরা যখন আমাদের যখন মৃত্যু হয় তখন আমাদের কি হয়, এই যে আমরা এতদিন এ পৃথিবীতে যতদিন পর্যন্ত আমাদের কি ছিল, শ্বাস প্রশ্বাস ছিল, আমরা এতদিন কি কাজ করেছি সব ঈশ্বরের খাতায় কিন্তু আস্তে আস্তে কিন্তু কি হয়ে যায়, আমাদের লেখা হয়ে যায়। যদি আমরা খারাপ কাজ করি সেগুলোর জন্য আমরা কঠোর শাস্তি ভোগ করি, আর ভালো কাজ করলে আমরা সেগুলোর জন্য কি করি, অবশ্যই পুণ্য লাভ করি। দেখো এখানে কি বলেছে, এখন ধর্মগ্রন্থ অর্থাৎ আমাদের ধর্মগ্রন্থ মহাভারত থেকে জীব সেবার একটি উপাখ্যান কি করতে বলছে তোমাদেরকে শোনাচ্ছি। দেখো আমরা দরিদ্র ব্রাহ্মণের জীব সেবা, তোমাদের বইতে যেটা আছে সেটাই দেখো, দরিদ্র ব্রাহ্মণের জীব সেবা।
কুরুক্ষেত্রে এই উপমহাদেশের একটি পবিত্র স্থান। কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়। দেখো কি বলেছে, আমাদের কিন্তু কুরুক্ষেত্র আমরা সবাই জানি একটা পবিত্র স্থান। এটাকে আবার কি বলা হয়েছে? ধর্মক্ষেত্র বলা হয়। সেই কুরুক্ষেত্রের একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। স্ত্রী, এক ছেলে ও ছেলের বউকে নিয়ে তার ছোট সংসার। কিন্তু সংসার ছোট হলে কি হবে? সবাই নিশ্চয়ই গল্পটা পড়েছ এবং গল্পটা আমাদের খুব সুন্দর লাগে। তোমাদের পড়াতে পড়াতে আমি বলেছি, এই যে এই গল্পটা আছে, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিক্ষা লাভ করি। কোনোদিন কি বলেছে, তাদের খাওয়া জুটত, কোনোদিন আধ পেটা থাকতে হতো। অর্থাৎ কি, তারা যখন খেত তাদের কিন্তু যে এই যে দরিদ্র ব্রাহ্মণ যেগুলো আনতো তাদের কিন্তু সবগুলো সংকুলান হতো না। সেজন্য কি করতো, তারা কখনো খেত আর কখনো খেত না, অর্থাৎ অর্ধেক খেত, আবার কখনো কি কোনোদিনে একেবারে না খেয়ে কি করতে হতো, থাকতে হতো। অর্থাৎ কোনোদিন তাদের একেবারে না খেয়েই থাকতে হতো। কারণ ব্রাহ্মণ ধর্ম সাধনা ও বিদ্যাচর্চায় কি করতেন, সময় কাটাতেন। অর্থাৎ ব্রাহ্মণের এদিক সেদিক কোনো দিকে খেয়াল ছিল না, সেজন্য কি করতো, সে নিজের ধর্ম সেবা করত এবং কি করতো, বিদ্যাচর্চার সময় কাটাতেন। উঞ্চবৃত্তি করে খাওয়া সংগ্রহ করত। অর্থাৎ উঞ্চবৃত্তিটা দেখো, তোমরা পরবর্তীতে পড়ে নেবে। দেখো এখানে আছে উঞ্চবৃত্তি করে খাবার সংগ্রহ করতেন। উঞ্চবৃত্তি হচ্ছে, উঞ্চবৃত্তিটা দেখো হচ্ছে জমির ধান কেটে নেওয়ার পর জমিতে যা দুই এক ছড়া পড়ে থাকে, অর্থাৎ তা কুড়িয়ে নিয়ে তা দিয়ে খিদে মেটানো। অর্থাৎ কি বলেছে দেখো, এই যে আমরা যখন আমাদের কৃষকরা ধান কেটে নেয় তখন যে জমি থেকে কিছু, তখন সে ধানের ছড়া থেকে কিন্তু কিছু ধান পড়ে যায়। ওই যে ছড়াগুলো পড়তো তা কিন্তু কুড়িয়ে নিয়ে ব্রাহ্মণ কি করতো, তাদের নানা রকম প্রসেস করে সে কি করতো, তাদের খাবারটা জোগাড় করতো এবং তা দিয়ে তাদের খিদা মেটানোর ব্যবস্থা করত। একদিনের কথা দেখো, ব্রাহ্মণ কোনো খাবার জোটাতে পারছে না। অর্থাৎ কি বলেছে, একটা দিনের কথা ছিল, ব্রাহ্মণ কিন্তু খাবার জোটাতে পারছে না, খুব খিদে পেয়েছে। স্ত্রী, ছেলে ও ছেলের বউ না খেয়ে আছে। পরে অতি কষ্টে কিছু যব সংগ্রহ করতে পেরেছিলেন। ব্রাহ্মণ পত্নী সে যব দিয়ে কি করলো, ছাতু বানালেন। তারপর সে ছাতু চার ভাগ করলেন, চারজনে খাবেন। দেখো খুব কষ্ট করে ব্রাহ্মণ কি করেছে, অতি কষ্টে কিছু যব।
সংগ্রহ করলো এবং সেই ব্রাহ্মণ খেতে বসবেন এমন সময় সেখানে এলেন আরেক দরিদ্র ব্রাহ্মণ। অর্থাৎ যারা তখনই খেতে বসছে তখন কি বলছে, আরেকটা দরিদ্র ব্রাহ্মণ আসলো। তিনি জানালেন, আমরা দুর্ভিক্ষে আক্রান্ত হয়েছি, অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছি, এখন আমি খুবই কি ক্ষুধার্ত। ব্রাহ্মণ অতিথি ব্রাহ্মণকে হাত মুখ ধোয়ার জন্য জল দিলেন, বসার আসন দিলেন, পানীয় জল দিলেন। ক্লান্তি দূর হলো অতিথির। তারপর ব্রাহ্মণ নিজের ভাগে ছাতু অতিথিকে পরিবেশন করলেন। অত অল্পতে পেট ভরে? দেখো সেই দরিদ্র ব্রাহ্মণ কি বলছে, অত অল্পতে কি তার তার পেট ভরে? ব্রাহ্মণ পত্নী কি করেছে, তার নিজের ভাগে ছাতুগুলো দিয়ে দিলেন। এভাবে অতিথি ব্রাহ্মণের খিদে মেটাতে ব্রাহ্মণের পুত্র তার ভাগুর ভাগের কি করলেন, ছাতু দিয়ে দিলেন। তবু খিদে মিটল না অতিথি ব্রাহ্মণের। দেখো সবার ছাতু অর্থাৎ চারজনের ছাতুগুলো দেওয়ার পরে কিন্তু সেই ব্রাহ্মণের কিন্তু খিদে মেটেনি। তখন কি বলেছে দেখো, তবু খিদে মিটল না ওই যে অতিথি ব্রাহ্মণের। আর আছে? জিজ্ঞেস করলেন তিনি। অর্থাৎ কি বলেছে দেখো, সে ব্রাহ্মণটাই আবার বলেছে আরো কি আছে? তখন ব্রাহ্মণের পুত্রবধূর ভাগের ছাতু অতিথির পাতে পরিবেশন করা হলো। অর্থাৎ কি আরেকজন বাকি ছিল, তিনজন দিয়ে ফেলেছে, আরেকজন বাকি ছিল। তখন কি করেছে সেই পুত্রবধূ ছাতুটা কি করেছে দেখো, পাতে পরিবেশন, অর্থাৎ সেই দরিদ্র ব্রাহ্মণের পুত্রবধূর ছাতুটাও কিন্তু ব্রাহ্মণকে দিয়ে দিল। এভাবে ব্রাহ্মণ তার স্ত্রী পুত্র আর পুত্রবধূ নিজেরাই ক্ষুধার্ত হয়েও জীব সেবার জন্য নিজেদের সামান্য খাদ্য দান করলেন। অতিথি ব্রাহ্মণ খুশি হয়ে উঠে দাঁড়ালেন। তোমাদের সেবায় আমি কি হয়েছি, সন্তুষ্ট হয়েছি, বললেন অতিথি ব্রাহ্মণ। সবাই তাকালেন তার দিকে। কোথায় ব্রাহ্মণ? এ যে স্বয়ং কি ধর্মদেব, তোমাদের পরীক্ষা করতে এসেছিলাম, বললেন কে? ধর্মদেব। অর্থাৎ কি সেটা দরিদ্র ব্রাহ্মণ বেশি কে এসেছিল? ধর্মদেব তাদের পরীক্ষা করার জন্য এসেছিল, কিন্তু তারা সেটা বুঝতে পারেনি।
জীব সেবার এই আদর্শ আমরাও যেন মনপ্রাণে কি করছি, ধারণ করছি। অর্থাৎ তোমরা নিশ্চয়ই এই যে আমাদের কিন্তু আমরা কিন্তু কম বেশি সবাই ঈশ্বরের সেবা করি। ঈশ্বর কিন্তু এক এক সময় এক এক রূপে কি করে পৃথিবীতে অবতীর্ণ হয়ে ওঠে, অর্থাৎ কার ঘরে আসে সেটা আমরা জানি না। তবে অজান্তে কিন্তু ঈশ্বর যারা ঈশ্বরের সেবা করে তাদেরকে পরীক্ষা করার জন্য ঈশ্বর কি করে তাদের বাড়িতে অর্থাৎ বাসায় যায়, আমরা সেটা জানি। এবং নানা রকম কি ধরে ভেষ ধরে, সেটা কার বাসায় কোন ভেষ ধরে যাচ্ছে আমরা কিন্তু সেটা বলতে পারছি না। দেখো তোমাদের পড়াটা শেষ হলো, তোমরা নিশ্চয়ই পড়াটা বুঝতে পেরেছো এবং সুন্দরভাবে পড়াটা বাড়িতে প্র্যাকটিস করে নেবে। আমরা আমি বলি বারবার, তোমরা এই যে ধর্ম বইটা গল্পের আকারে পড়বে, গল্পের আকারে পড়লে তোমাদের খুব সুন্দর মনে থাকবে এবং কি পড়েছো আর কোথায় কোন জিনিস আছে একটা ছোট তোমরা যখন পড়বে, তোমাদের যখন মেয়েরা তোমরা নিশ্চয়ই একটু বড় হয়েছো, তোমরা এখন ক্লাস ওয়ানের বাচ্চা নয়, ক্লাস ফাইভের বাচ্চা। এই যে ছোট যে জিনিসগুলো তোমাদের একটু চোখে পড়বে, অর্থাৎ মনে হচ্ছে আমার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, তখন তোমরা কি করবে, সাথে সাথে একটা পেন্সিল দিয়ে ছোট করে ওই লাইনে একটা দাগ টেনে দেবে। ঠিক আছে, সবাই এখন বাড়ির কাজটা লিখে নাও। সন্তুষ্টিতে স্রষ্টার আনন্দ কেন, পাঁচটি কারণ উল্লেখ করো। দুই, জীব ও জগৎ কার সৃষ্টি? আমাদের এই পৃথিবীর বৈচিত্র্যটাকে বৈচিত্র্যটাকে কি বলেছে তাকে তুমি আমাদের এই পৃথিবীর বৈচিত্র্য তাকে তুমি কিভাবে বর্ণনা করবে, পাঁচটি বাক্যে লিখো। আমি আবার বলছি, দেখো দুই নাম্বার প্রশ্নটা, জীব ও জগৎ কার সৃষ্টি? আমাদের এই পৃথিবীর বৈচিত্র্য তাকে তুমি কিভাবে বর্ণনা করবে, পাঁচটি বাক্যে লিখো। সবাইকে আর কিছু বলবো না, তেমন নিশ্চয়ই তোমরা পড়াটা বুঝেছো এবং সুন্দরভাবে পড়াটা কি করেছো, আয়ত্ত করেছো। তোমাদেরকে সবাই তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, সে কামনা করে আমি আমার ক্লাসটা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।